ভারতবর্ষের কোন রাজ্যের জনসংখ্যা সবথেকে বেশি? উত্তরপ্রদেশের। কোন রাজ্যের জনসংখ্যা সবথেকে কম? সিকিমের জনসংখ্যা সবথেকে কম। ভারতের কোন রাজ্যের শিক্ষার হার সবথেকে বেশি? কেরলে শিক্ষার হার সবথেকে বেশি। ভারতে সবথেকে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? মেঘালয়ের মৌসিনরামে। ভারতের সবথেকে কম বৃষ্টিপাত হয় কোথায়? লেতে, জম্মু কাশ্মীরের লেতে। ভারতের সবথেকে বড় মরুভূমি কোনটি? থর মরুভূমি। ভারতের রাষ্ট্রভাষা কী? ভারতের রাষ্ট্রভাষা হল হিন্দি। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? বুধ। সূর্যের সবচেয়ে বড় গ্রহের নাম কি? বৃহস্পতি। সবথেকে ছোট গ্রহ কোনটি? বুধ হল সবথেকে ছোট গ্রহ। নীল গ্রহ কাকে বলা হয়? পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। লাল গ্রহ কাকে বলা হয়? মঙ্গলকে লাল গ্রহ বলা হয়। পৃথিবীর সবথেকে কাছের গ্রহের নাম কি? শুক্র হল সবথেকে কাছের গ্রহ। সবুজ গ্রহ কোনটি? ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয়। চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও জিকে জানার জন্য, লাইক করবেন, সাথে থাকুন। আজকে ভূগোলের দ্বিতীয় পার্ট। উষ্ণতম গ্রহ কোনটি? শুক্র গ্রহ। শীতলতম গ্রহ কোনটি? নেপচুন হল শীতলতম গ্রহ। কোন গ্রহের বলয় আছে? শনি গ্রহের বলয় আছে। কোন গ্রহকে গ্রহদের গুরু বলা হয়? বৃহস্পতিকে গুরু বলা হয়। মঙ্গলের দুটি উপগ্রহের নাম? ডিমস ও ফোবস। শনি গ্রহের বড় উপগ্রহের নাম কি? টাইটান। ধ্রুবতারাকে আকাশের কোন দিকে দেখা যায়? উত্তর দিকে দেখা যায়।
পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? শিউলি হল পশ্চিমবঙ্গের রাজ্য ফুল। পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কি? ছাতিম হল রাজ্য গাছ। পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? সাদা গলার মাছরাঙা। পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কি? মেছো বিড়াল হল রাজ্য প্রাণী। পশ্চিমবঙ্গের সবথেকে ছোট জেলা? কলকাতা হলো সবথেকে ছোট জেলা। পশ্চিমবঙ্গের সবথেকে বড় জেলা? দক্ষিণ 24 পরগনা। ভারতের মানচিত্রে পশ্চিমবঙ্গ কোন দিকে আছে? পূর্ব দিকে অবস্থিত। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। নতুন নতুন জিকে পেতে লাইক অবশ্যই করবেন।